কাঞ্চননগর দিননাথ দাস উচ্চ বিদ্যালয়ে আজ বয় স্কাউটের ওপর একটি আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ভারত স্কাউট অ্যান্ড গাইডের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলা কমিশনার তথা রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত স্কাউট মাস্টার জিতেন্দ্রনাথ চৌধুরী। তিনি বললেন, ছোটরা কেন স্কাউটে আগ্রহী হবে? স্কাউট মানুষের মূল চারিত্রিক গুণগুলিকে বিকশিত করতে সাহায্য করে। শান্তি আর ভালোবাসার মাধ্যমে বিশ্বের মানুষকে ঐক্যবদ্ধ করে স্কাউট। বিশ্বের সবথেকে বড় সংগঠন হল ভারত স্কাউট অ্যান্ড গাইড। একশো সতেরো বছরের পুরনো এই সংগঠনের সদস্য সংখ্যা এখন পঁচাত্তর লক্ষ ভারতবাসী। স্কাউটে থাকলে ছাত্রছাত্রীরা শিখতে পারবে campaigning, mapping, first aid, disaster management, signalling এবং নানা রকম গেমস। সব মিলিয়ে ছাত্রছাত্রীদের কাছে স্কাউট হলো এডুকেশন উইথ ফান, আনন্দের মাধ্যমে শিক্ষা। বিদ্যালয়ের স্কাউট মাস্টার অনিমেষ বর্মন বলেন, জীবনে প্রতিকূলতা নানাভাবে বাড়ছে, যা ছোটরাও বুঝতে পারছে। স্কাউট ছাত্রছাত্রীদের এক নতুন জীবনে নিয়ে যেতে সাহায্য করে। আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই সুযোগ গ্রহণ করলে তাদের নতুন দিগন্ত খুলে যাবে। বিদ্যালয় শিক্ষাকর্মী ভূতপূর্ব স্কাউট তরুণ দাস বলেন, নানা কারণে আজকের ছেলেমেয়েরা বিশৃঙ্খল হয়ে পড়ছে। স্কাউট একটা সুশৃঙ্খল জীবনশৈলী তাদের উপহার দিতে পারে। প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, আজকের যুগে শিক্ষা আর শুধু বইয়ের ভেতর আটকে নেই, জগতের মধ্যে প্রতিটি পাতায় শিক্ষা খুঁজে নিতে হয়। আমার আশা, আমার বিদ্যালয়ের পড়ুয়ারা স্কাউটে যুক্ত হয়ে সমাজে অবদান রাখবে এবং বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করবে। সপ্তম শ্রেণীর ছাত্র বিষ্ণু মানস, অষ্টম শ্রেণীর সম্রাট এবং আরও অন্যান্যরাও জানায় তারা স্কাউটে যোগ দিতে আগ্রহী। সব মিলিয়ে একটি চমৎকার অনুষ্ঠানের সাক্ষী থাকল বলে সমস্বরে জানায় সবাই।
কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে ভারত স্কাউটস অ্যান্ড গাইডস এর থেকে District Commissioner Scouts and Guides Shri Jitendranath Chowdhury মহাশয় এসেছিলেন এবং তিনি বিদ্যালয়গুলিতে স্কাউটের করলে কি লাভ হয় তা সমস্ত কিছু ব্যাখ্যা করেন। এবং শুধু তাই নয়, উনি আমাদের শ্রী তরুণ দাস, যিনি স্কাউটের ফেলোশিপ মেম্বার, যে স্কাউট করার সাথে সাথে নির্দিষ্ট বয়স পেরিয়ে গেলে চোদ্দ বছরের পর তারাও যাতে স্কাউটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত হতে পারে, তার জন্য শ্রী তরুণ দাসকেও নিয়ে এসেছিলেন। এবং আমাদের বিদ্যালয় থেকে অনিমেষ বর্মন মহাশয় স্কাউট মাস্টার হিসেবে ট্রেনিং নেন। তো এই স্কাউট অ্যান্ড গাইডসের যে ট্রেনিং, সেটা ভারতবর্ষে এনসিসির মতোই তাতে ভারতবর্ষের সমস্ত দিক, শৃঙ্খলা থেকে শুরু করে সিগন্যালিং থেকে শুরু করে বিভিন্ন ডিজাস্টারের ক্ষেত্রে কি করা উচিত, সমস্ত ব্যাপারে যাতে একটা সুষ্ঠু স্বাভাবিক দেশ হিসাবে গড়ে উঠতে পারে এবং সমাজকে একটা শৃঙ্খলাবদ্ধ সমাজ রূপে প্রতিগণিত করতে পারে, তার ট্রেনিং দেন। তো আমার মনে হয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরা এসছিলেন, তারা যদি এই স্কাউট অ্যান্ড গাইডস ট্রেনিংটা করেন তাহলে এরা কর্মজীবনে যেমন সুবিধা পাবে, বিভিন্ন ভারতবর্ষের যে ন্যাশনালাইজ ট্রান্সপোর্ট সিস্টেম সেখানে যেমন সুবিধা পাবে, তেমনি তাদের জীবন এবং জীবিকার একটা দিশা পাবে বলে আমি মনে করি। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুল।
আজ বিদ্যালয়ে ভারত স্কাউট থেকে এসেছিলেন মাননীয় শ্রী জিতেন্দ্রনাথ চৌধুরী। খুব সুন্দরভাবে আমাদের বোঝালেন যে প্রত্যেকটি ছেলে মেয়ের কেন স্কাউট করা উচিত। এটি শুধুমাত্র কোনো অ্যাডভেঞ্চার নয়, এটি আসলে এক ধরনের জীবনশৈলী। আমি যা বুঝলাম তার কথাতে, আমাদের ভবিষ্যৎ জীবন গড়ে তুলতে হলে স্কাউটের মতন একটি সুশৃঙ্খল ট্রেনিং সব ছেলেমেয়েরই নেওয়া দরকার। আমি ব্যক্তিগতভাবে আশা করি যে বিদ্যালয়ের ছেলেমেয়েরা স্কাউটে যুক্ত হবে এবং আমাদের বিদ্যালয়ের নতুনভাবে একটি দিগন্ত উন্মোচিত হবে।
ভারত অ্যান্ড স্কাউট গাইড আমাদের বিদ্যালয় কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে আজকে মোটামুটি শুরু হলো। সেই শুরু হওয়ার জন্য যে প্রাথমিকভাবে যে পর্যালোচনা, কারণ মূলত স্কাউটের ব্যাপারটা স্টুডেন্টরা শিখবে এবং স্টুডেন্টরা কী কাজে লাগবে, কেন করবে এবং গার্জিয়ানদেরও এটা জানার দরকার ছিল। সেই জন্য গার্জিয়ান এবং স্টুডেন্টদের নিয়ে একটি মিটিং করা হলো, যে মিটিংটায় উপস্থিত ছিলেন আমাদের বর্ধমানের স্কাউট গাইড কমিশনার জিতেন্দ্রনাথ চৌধুরী মহাশয়। ওনার তত্ত্বাবধানেই আজকে ব্যাপারটা হচ্ছে আমাদের বিদ্যালয়ে পর্যালোচনা হলো এবং আমরা সর্বসম্মতভাবে স্কাউট গাইডের ইউনিটটা আমাদের স্কুলে খুলতে চাইছি, এই সিদ্ধান্ত।
তো তুমি তো ব্যক্তিগতভাবে স্কাউট ছিলে, এ বিষয়ে তোমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা?
না, আমি কোনোদিন আমি স্কাউট কোনোদিনই ছিলাম না। আমি স্কাউট ফেলোশিপের মেম্বার। স্কাউট কারা করে একটা এজ বারের ব্যাপার থাকে, আর আমি হচ্ছি ফেলোশিপের।
ঠিক আছে, সেটু আচ্ছা।
ফেলোশিপ হচ্ছে যে এই হ্যাঁ, অ্যাডাল্টদের, এই যে যারা হচ্ছে সামাজিক কাজকর্মের জন্য নিযুক্ত।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.